মঞ্চে বসা সহকর্মী কেন্দ্রীয় নেতৃবৃন্দ কার্য তো দুপুর দুপা থেকেই আয়োজন চলছে রথের রোদের মধ্যে চামড়ে পুড়িয়ে আপনারা কিন্তু জনসভার স্থল ত্যাগ করেন নাই আপনারা বসে আছেন বসে আছেন আমি বিশ্বাস করি আজকে আপনারা এসেছিলেন আমাকে দেখার জন্য নয় আপনারা এসেছিলেন একজন জীবন্ত শহীদ দেখার জন্য সম্মানিত ভাইরা আপনারা জানে স্বাধীনতার চৌবন্ন বছর বাংলাদেশ জামাত ইসলামী আর সাধ্য মতো জনগণের সুখে ঢুকে পাশে থাকার চেষ্টা করেছে জনগণের প্রত্যেকটি ন্যায় অনুগত আদি আদায়ের জন্য সমান তালে ঘরে বাইরে লড়াই করেছে এদেশের জনগণের মুগের অধিকার নিশ্চিত করার জন্য আর মাথায় যে প্রস্তাবনা আসেনি জামাতে ইসলামীর তৎকালীন আমির جناب তত্ত্বাবধায়ক غلام রসুল আল্লাহ সর্ব প্রথমেই জাতির সামনে কেয়ারটেকার সরকারের প্রস্তাবনা প্রস্তাবন করেছিলেন যার ভিত্তিতে একানব্বই সালে ওই কায়দায় একটা নির্বাচন হয়েছিল পরপর আরো দুটি তিন নির্বাচন হয়েছে তারপর থেকে সেই কেয়ারটেকার সরকারকে কে ফেলা হয়েছে সম্মানিত বন্ধুগণ সাড়ে পনেরো বছর আমাদের অনুষ্ঠান তারা জানেন আমাদের অনেক নেতৃবৃন্দকে পোস্ট করা হয়েছে দুই দুইজন আমির দুইজন নায়বে আমির দুইজন এসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল একজন নির্বাহী পরিষদ সদস্য এরকম করে একেবারে মাথা থেকে শুরু করে এগারো জন নেতাকে আমাদের বুক থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে আজকে জীবন্ত যে শহীদ আপনাদের সামনে দাঁড়িয়ে আর জীবনকে মহান আল্লাহর জন্য ওয়াক্স করে দিলেন

এক মুহূর্তের জন্য আল্লাহর দেওয়া সম্মানের মাথা বারবার বার পড়েছেন পড়েছেন নত করেছেন কিন্তু দুনিয়ার কোন অপশক্তির চক্রান্তানি তারা কর্মা করেন নাই

আদালতের আশ্রয় নিতাম আমরা নিশ্চিত একই ন্যায় বিচার একই রায় আমরা পেতাম কোন আফসোস নাই কোন আফসোস নাই আমাদের বাগানের শ্রেষ্ঠ ফুলগুলাকে দিনের জন্য এই দাবির জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুধু আল্লাহ তালার দরবারে আর তোমার এই বান্না গুলাকে মর্যাদাবান শহীদের কাতারে ছেড়ে দাও কর্মী হিসাবে আসরের দিন তার নেতৃত্বের মিছিল তারা জীবন দিয়ে শিখিয়ে গেছে দেশকে ভালোবাসতে মানুষকে ভালোবাসতে আল্লাহকে ভালোবাসলে আর কাউকে ভয় করতে না সুতরাং জীবন দেওয়ার জন্য প্রস্তুত

তারা কেন ঘর চলে পারছে না চতুর্দিকে পত্রিকার পাতা করলে স্যাটেলাইট মিডিয়ার সামনে দাঁড়ালে বসলে আজকে বাংলাদেশের কোন না কোন এলাকায় আমরা বিবৎস কিছু মানুষের থাবা দেখতে পাচ্ছি আমার মায়ের ইজ্জতের উপরে আমি এই থাবা দেখছি মানুষের জীবনের উপরেই থাবা দেখছি জনগণের সম্পদের উপরেই থাবা দেখছি

সীমাহীন ত্যাগ এবং কুরবানি জড়িত রয়েছে সবার উপর অত্যাচার করা হয়েছে আলী মুলামাকে ফোন করা হয়েছে খুন করা হয়েছে মানুষকে পদে পদে অপদস্থ করা হয়েছে শেষ পা যখন আমাকে গ্রেফতার করা হয়েছে তখন বেশ কিছু আলী মুলামার সাথে জেলে তদন্ত প্রিজন ভ্যানে এবং আদালতের কাস্টডিতে তাদের সাথে আমার দেখা হতো বয়োবৃদ্ধ আলিস তাদের হাতে ছিলো পায়ে ছিল লোয়ার বেজ আপনারা দেখেছেন যে জীবন্ত দাঁড়ালেন তার মতো একজন সম্মানিত দায়িত্বশীল নেতার পায়ে তারা বেড়ি করাতে কমতা বুধ করে না এরা ছিল রাজনীতির নামে শিষ্টাচারবিহীন এরা রাজনীতির শিষ্টাচার যাচ্ছে না জানতো না বলেই তাদের অপকর্মের স্বাদ ভোগ করে তারা বুঝায় নিল এ কি অপকর্ম যদি এখন আর কেউ করে তাহলে তাদের জন্য এর চেয়ে ভয়ঙ্কর স্বাদ অপেক্ষা করছে